হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি এখন আমি আমার এই যে কোয়েল পাখিগুলো দেখতেছেন, এগুলো হইতেছে নতুন কোয়েল পাখি। কিছুদিন আগে দেখছেন যে এগুলা আমি বাচ্চা পড়েছিলাম, তো ওই বাচ্চা থেকে এই কোয়েল পাখি হয়েছিল। আর এগুলার আমি এখন খাঁচায় বন্দি করে দিচ্ছি, আর খাঁচার মধ্যে কিন্তু এরা কিন্তু ডিম দেয়। আর এরা সর্বমোট এই পর্যন্ত কতগুলা ডিম দিল সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করবো, ঠিক আছে? তার আগে দেখাই যে কয়টা ডিম দিছে এখন দুপুরবেলা। এই যে দেখুন, এখানে কিন্তু তিনটা দিছে, দুইটা মানে ভালো ডিম, একটা দেখুন এই যে একটু কি বলে ডিফেক্ট, এগুলার মানে খোসা হয় না ঠিক মতো, আর ছোট্ট ডিম, ঠিক আছে? যদি কম্পেয়ার করাই তাহলে এখানে দেখুন এইদিকেও কিন্তু তিনটা ডিম দিছে, আর তিনটা ডিমের মধ্যে দুইটা ডিম দেখুন কত বড় বড়, আর একটা ডিম দিছে দেখুন কতটুক সাইজের, লুক this. এই যে দেখুন একদম ছোট্ট। আর এই ডিমটা এখনই মাত্র দিল, কতটুক সাইজ ডিফারেন্স হয়েছে, মানে আমি জানি না এটা কি সমস্যা যে এত ছোট ডিম পারছে। গতকালকে এরকম একটা ছোট ডিম দিয়ে দিছে কোয়েল পাখি, ছোট্ট ডিম, ঠিক আছে? তো জানি না কি সমস্যা, তবে ওকে। তো এই পর্যন্ত এই পাখিগুলোরা সর্বমোট কতগুলো ডিম দিল? ডিম দেওয়া শুরু করছে গত মাসের মানে 23শে ডিসেম্বর, 23শে ডিসেম্বর এই পাখিরা ডিম পাড়া শুরু করছে। প্রথম দিন এরা মোট টোটাল দুইটা ডিম দেয়, তবে তারপরে দুইটা, তিনটা, ছয়টা, আটটা, 10টা, 12টা, 16টা এরকম করতে করতে গতকাল ডিম দিছে 24টা, ঠিক আছে? তো 24টা ডিম দিছে। তো এই পর্যন্ত এই পাখিগুলারা মানে 23 তারিখ থেকে শুরু করে আপনার 9 তারিখ পর্যন্ত ডিম দিছে। 9 তারিখ পর্যন্ত 269টা, মানে 70টাই ডিম দিছে। আরও কয়েকটা মানে কিছু যে খোসা ছাড়া ডিম হয়েছে, তো ওইগুলো যদি ধরি তাহলে 70 প্লাস হয়ে যাবে। তো 270টা ডিম এরা দিছে সর্বমোট এই পাখিগুলারা। মোট পাখি আছে 27টা, আর 27টা পাখি থেকে গতকাল এখানে 25টা ডিম দিছে, ঠিক আছে? 25টা ডিম দিছে গতকাল, ঠিক আছে? তার মানে আমি এটা মনে করি যে ফুল প্রোডাকশন, কারণ এখানে মাত্র দুইটা পুরুষ পাখি আছে। এই যে একটা সাদা কালার পাখি দেখা যাইতেছে এখানে, এই যে এটা যদি দেখাই, আর ওই দিকে একটা আছে সাদা কালারের, এই দুইটা হইতেছে পুরুষ পাখি, ঠিক আছে? আর বাকি সবগুলাই ফিমেল, ওকে। আর এই যে দেখুন খাবারগুলো দিয়ে দিচ্ছে, সুন্দর খাইতেছে। এই খাবার খাই কিন্তু আমার পাখিরা কিন্তু ডিম পারে। আর এগুলো হইতেছে লেয়ার লেয়ার ওয়ান খাবার, যেটা দেখুন একদম গুঁড়া খাবার, যদি একটু কাছে নিয়ে দেখাই জুম করে, দেখছেন একদম গুঁড়া খাবার। এই খাবারগুলাই কিন্তু আমি এই পাখিগুলোরে কিন্তু দিতেছি। আর আমি মনে করি আমার এই কোয়েল পাখি পালন করে লস হয় না, একটু যা হয়েছে সব লাভই হয়েছে আলহামদুলিল্লাহ। কারণ এই পাখিগুলা আমি কিনেও নাই, ঠিক আছে? কারণ এগুলো আমি একটা ইনকিউবেটর বানাইছিলাম, সেই ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুড়াইয়া তারপরে কিন্তু আমি এগুলারে বড় করছি। বড় করার পরে প্লাস এগুলা এখন ডিম দিতেছে আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ সবগুলা পাখি ডিম দিতেছে। তো দেখুন কত সাইজ বড় বড় ডিম দেয় এরা, শুধু মাঝে মাঝে দুই একটা এরকম ডিফেক্ট ডিম দেয়, যে এখানে একটা যদি দেখাই তিনটার মধ্যে একটা। তো আমি এখন এদেরকে ডিস্টার্ব করবো না, দেখি বড় পাখিরা কীরকম আছে ওইখানে। এখানে আমি আমার বড় পাখির ঘরে আসলাম তার দেখার জন্য যে ভিতরে খাবার টাবার ঠিক মতো আছে কিনা, বা দুপুরবেলা ডিম টিম দিছে কিনা। ও মাশাআল্লাহ, ওই যে ওইদিকে যে দেখাই একটু দূরে ডিম দিয়ে দিছে, কিন্তু খাবারও আছে সবগুলাই ঠিকঠাক আছে। একটু ভিতরে যাই দেখি কয়টা ডিম দিছে এখানে। মাশাআল্লাহ, এই যে দেখুন দুই, ওইদিকে এই যে দুপুরবেলা এখন কিন্তু 5টা ডিম দিয়ে দিছে এখানে। গতকাল এগুলারা 17টাই ডিম দিছিল, মানে 17টা ফিমেলের মধ্যে 17টাই ডিম পারে আলহামদুলিল্লাহ। আরও ডিম কোনো জায়গায় দিছে কিনা, আর না না আর ডিম দেয় না। এখন এই যেগুলো ডিম দিছে, এখন 5টা ডিম এখানে দিছে। তো ইনশাল্লাহ রাতের মধ্যে সবগুলাই ডিম দিয়ে দিব। মাঝে মাঝে হয়তো একটু একটু গ্যাপ দেয়, তাছাড়া কখনো গ্যাপ দেয় না, এরা সবসময় ডিম পারে। এগুলো হইতেছে ছোটো পাখি, এগুলো এখনো ডিম পারে না, ডিম পাড়ার বয়স এখনো হয় নাই, আর অনেক দিন বাকি আছে। এখানে আপনারা দেখছিলেন কিছুদিন আগে যে 52টা বাচ্চা আমি এখানে ছাড়ছি। তো এখন এখানে 52টা নাই, 51টা আছে। গতকাল আমি জানি না কি কারণে একটা পাখি মারা গেছে। এরকম সবগুলো পাখি এরকম অ্যাক্টিভ ছিল, দৌড়াদৌড়ি পারতো, ঠিক আছে, মানে সবসময় দৌড়াদৌড়ি পারতো। কিন্তু হঠাৎ করে গতকাল সকালে, গতকাল দেখি যে একটা পাখি উল্টা পড়ে রয়েছে বা ওইটার সবগুলো ঠুকরাইতেছে বা পাড়াইতেছে। তো জানি না কি কারণে এটা হয়েছে। তো একটা পাখি মারা গেছে আনফরচুনেটলি। তো আলহামদুলিল্লাহ বাকি সবগুলা পাখি সুস্থ আছে। তো আর তো পাখি কোনো আমি এরকম কোনো অসুস্থ পাখি কোনো কিছু দেখি না, কিন্তু কি কারণে যে একটা পাখি মারা গেলাম জানি না। তো এখানে এখন 51টা পাখি আছে, আর এগুলা থেকে কিছুদিন পরে মেল ফিমেল বোঝা যাবে। তো এখনই বোঝা যাইতেছে অলরেডি, তবে যখন এগুলা ডাকাডাকি শুরু করবো তখন আমি চিন্তা করছি এগুলারে ধরে আলাদা করে দেবো। আমি খাঁচার কোয়েল পাখিদেরকে কিছুদিন যাবত আপনাদেরকে দেখাই না, তো এখন দেখাইতেছি। ওই যে দেখুন একটা কোয়েল পাখি, এরা কিন্তু খুব বেশি ঠুকরা ঠুকরি করে, মাথার মানে কি বলে যে ফইর আছে যেগুলা পালক, সেগুলো কিন্তু উঠায় ফেলাইছে একদম, মানে কি বলে যে মানুষ আছে না, যে মানুষের মাথার চুল উঠে গেলে যেমন দেখা যায় না নেড়ে করে, তখন ওইরকম কিন্তু হয়ে গেছে এরা, মানে অনেক বেশি ঠুকরা ঠুকরি করে। ওই যে ওই পাখিটাই, ওই পাখিটাই অসুস্থ হয়ে গেছিলো, ঠিক আছে, কিছুদিন আগে অসুস্থ হয়ে গেছিলো। এটাই একটু দূরে দেখাই। হ্যাঁ, এই যে দেখুন, এটার মাথার কিন্তু ওই কি বলে যে পালক নাই, দেখছেন, এটা ডিম দিবে সম্ভবত। তো এটার ভিতরে ঢুকাই দিলাম এখন, কারণ যদি ডিম দেয় ভিতরে কোনো চাপ লাগিয়ে ডিম যদি ভেঙে যায় তাহলে অসুস্থ হয়ে যাবে। আর ওইখানে কিন্তু একটা ডিম অলরেডি দিয়ে দিছে, এখানে যদি দেখাই, ওই যে দেখছেন ওর পায়ের নিচে একটা ডিম, ওটা সম্ভবত অন্য কোনোটাই দিছে, কারণ ওইটা এখনো ডিম দেয় নাই। তো এরা মাত্র 5টা পাখি থাকে এই খাঁচাটার ভিতরে। তো এই 5টা পাখি অনেক বেশি ঠুকরা ঠুকরি করে, ঠুকরা ঠুকরি করে কিন্তু দেখেন একটা আরেকটা কিন্তু মাথার কিন্তু পশম তুলে ফেলাইছে। আর আমার হাঁসেরা আছে এখানে শুয়ে আছে, সবসময় এইখানেই থাকে আজকাল, ঠিক আছে। এতদিন ওই রাস্তার পারে যায় বসে থাকতো, তবে এখন কিছুদিন যাবত আমি দেখতেছি আর রাস্তার পারে না, এখানে আসে ওই যে চারির পারে। তো এটার মধ্যে আমরা পানি দিয়ে দিই, তো এই পানির মধ্যে আর কিন্তু ঝাঁপ পারে, ঝাঁপ পারে দেখেন একদম পানি অপরিষ্কার করে ফেলায়। মানে যখন এটার মধ্যে ঝাঁপ পারে তখন এদেরকে অনেক সুন্দর দেখা যায়, মানে চকচকা দেখা যায়, যে মাটি মাটি দেখা যাইতেছে না এরকম না। মানে যখন এখানে ঝাঁপ না পারে তখন এরা একদম এই যে সাদা যে দেখা যাইতেছে এটা কালো হয়ে যায়, মানে ময়লা হয়ে যায়। তো যখন এরা ময়লা বেশি হয় তখন আমি এখানে পানি দিয়ে দিই, আর এরা কিন্তু আইসা কিন্তু এখানে ঝাঁপ পারে। এরা সবসময় আমাদের এই সরিষা ক্ষেতের এখানে থাকে। এই সরিষা ক্ষেতে শুধু থাকে না, এরা সরিষা ক্ষেতের যে পাতা পর্যন্ত খায়া ফেলায়। দেখেন এখান থেকে কিন্তু সব কিন্তু সরিষা কিন্তু পাতা এই হাঁসে আর মুরগি মিলা খায়।
আমার মনে হয় কি মাঝে মাঝে আসরের পরে এরকম জায়গার মধ্যে এসে বসে থাকা উচিত, কারণ কত সুন্দর দেখা যাইতেছে, একদম হলুদ, মানে ফুল মানে সুন্দর। আর চতুর্দিকে যদি এরকম থাকে, আর এই ফুল থেকে এক সুগন্ধ আসে, যেটা অনেক মিষ্টি একটা সুগন্ধ। এই ফুল থেকে কিন্তু মানুষ কিন্তু মধু সংগ্রহ করে। তবে আমাদের এইখানে এরকম প্রচলন নাই, কারণ কি জানেন, আমাদের এইদিকে আগে কখনো মানুষ মধু চাষই করতো না, মানে মধু বলতে কি সরিষাই চাষ করতো না। তো এইবার মানে কয়েক বছর, মানে 2-3 বছর হইতেছে মানুষ সরিষা চাষ করা শুরু করছে। তো আমরাও বলছি ফার্স্ট টাইম, তবে এগুলো হইতেছে অন্য মানুষের। তো এরকম একটা সুন্দর জায়গায় বসে থেকে, মানে কি বলবো, আর সুন্দর জায়গায় বসে থেকে আর এই ফুল থেকে সুঘ্রাণ আসতেছে, মানে এরকম জায়গায় বসে থাকতে মন চাইতেছে। তো বসে থাকি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিও থেকে।